আসসালামু আলাইকুম। সবাই আসলে থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন আমরা কি নিয়ে ভিডিওতে আলোচনা করব। তো আমরা হচ্ছে মেইনলি ভর্তি পরীক্ষার যেই ফলাফলটা প্রকাশ হয়েছে মেডিকেলের, তো সেইটা পুনর্নিরীক্ষণের যে আবেদন পদ্ধতিটা, সেই আবেদন পদ্ধতি নিয়েই মেইনলি হচ্ছে আলোচনা হবে। কিন্তু একটা কথা যেটা, সেটা হলো কোটা নিয়ে কিন্তু বাংলাদেশের যে জুলাই বিপ্লব হলো, তো সেই কোটা থেকে এখন দেখা যাচ্ছে 46 পেয়ে বা 50 পেয়ে কেউ কেউ চান্স পেয়ে যাচ্ছে এবং 73 পেয়েও কেউ চান্স পাচ্ছে না। তো এই বিষয়টা নিয়ে কিন্তু আসলে শিক্ষার্থী মহলে একটা ব্যাপক উত্তেজনা বিরাজ করতেছে। তো তাই তোমাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে যে তোমরা এই পুনর্নিরীক্ষণের আবেদনটা করে রাখো। কারণ হচ্ছে আমাদের যেটা মনে হচ্ছে ইনশাল্লাহ এই রেজাল্ট, এই কোটা সিস্টেম বাতিল হবে খুব শীঘ্রই। তো আমরা এখন আলোচনা করব কিভাবে হচ্ছে তোমরা টেলিটক সিমের মাধ্যমে ফলাফলটা পুনর্নিরীক্ষণের জন্য আবেদনটা করবে। তো টেলিটকের একটা প্রিপেড সিম কার্ড নিয়ে SMS অপশনে চলে যেতে হবে, গিয়ে লিখতে হবে DGME, তারপরে RSC লিখে রোল নাম্বারটা লিখতে হবে, মেডিকেল পরীক্ষার যে রোল নাম্বারটা, আর পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। এইখানে হয়তো 2 থেকে 3 টাকা হচ্ছে চার্জ নেবে প্রথম SMSটার জন্য। তো এটা হচ্ছে একটা নমুনা, DGME RSC লিখে এই রোল নাম্বারটা দিতে হবে। দেওয়ার পর একটা ফিরতি SMS-এ আপনাদেরকে একটা পিন নাম্বার দিবে। তো দ্বিতীয়বার আরেকটা SMS লিখতে হবে, যেই SMSটাতে আমাদের পিন নাম্বারটা প্রয়োজন পড়বে। তো দ্বিতীয় SMS-এ আমরা আবার লিখব এই DGME লেখার পর এই যে এরকম হয়তো কোনো পিন নাম্বার দেওয়া থাকবে, এটা জাস্ট একটা এক্সাম্পল, RSCEES, তারপরে পিনটা লিখে পাঠিয়ে দিতে হবে। মানে এরকম একটা পিন থাকবে, এরকম পিন রিলেটেড SMSটাকে আমরা 16222-তে পাঠিয়ে দিব। ফর এক্সাম্পল এরকম DGME লিখে RSCYES লেখার পর এই যে পিন নাম্বারটা, যে পিন নাম্বারটা দিবে এটা পাঠিয়ে দিব আমরা। তো ফিরতি মেসেজে ফি জমা বাবদ একটা প্রাপ্তি স্বীকার SMS পাওয়া যাবে। আর আমাদের রেজাল্টটা কিন্তু প্রকাশিত হয়েছিল 17 জানুয়ারি, অনুষ্ঠিত হয়েছিল পরীক্ষাটা, আর 19শে জানুয়ারি রেজাল্ট প্রকাশিত হয়। তো এখন যেই বিষয়টা যেটা হচ্ছে, অলরেডি কিন্তু আন্দোলন বা একটা সকলের প্রতিবাদ জমা হয়ে গেছে এবং অনেকগুলো শিক্ষার্থীর আসলে দাবি অলরেডি শুরু হয়ে গেছে, যদি 24 ঘন্টার ভিতরে এই কোটা এবং রেজাল্ট বাতিল করা না হয় তাহলে হচ্ছে যে সর্বোচ্চ আন্দোলন, সেই আন্দোলনের চেষ্টা করা হবে। আর এছাড়াও যারা তোমরা হচ্ছে ফলাফল পেয়েছো কিন্তু ওয়েটিং লিস্টে বা এরকম আছো, তো তোমাদের ক্ষেত্রে হচ্ছে তোমরা অপেক্ষায় থাকো।
ভর্তির পর তিনবার মাইগ্রেশনের একটা সুযোগ থাকবে। তো এই ছিল আজকের এই ভিডিও। আমরা আশা করছি, আসলে কি হয় বলা যাচ্ছে না। এই কোটা 46 থেকে 43 থেকে চান্স পাওয়ার বিষয়টা আসলে কোনোভাবেই স্বাভাবিকভাবে নিচ্ছে না নেটিজেনরা। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।